হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে সরস্বতী পূজা এবং তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, দুটোটাই একলগে হইতে যাইতেছে। চলুন আসুন, আমি আজকে সারাদিন কি কি করি আপনাদের সবাইকে দেখাবো। চলুন। প্রথমে বন্ধুরা আমাদের বাড়ির পাশে স্কুলে গিয়া ফ্ল্যাগ উত্তোলন করলাম, তারপরে সরস্বতী পূজার কাজের জন্য লেগে পড়লাম।
নিত্যমোচন সর্বাদি সাক্ষীভূতম ভবাদিদম ত্রিগুণিদম সদ্গুরুং তং নমামি, সদ্গুরুং তং নমামি, সদ্গুরুং তং নমামি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রয়ত বিনিবেদয়ামি চাকান্তং গতির পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ। ওম ব্রহ্মদেশায় নমঃ। ওম গায়ত্রী ছন্দসে নমঃ। ওম ওম সরস্বতী নমো।
নমো নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল
আর্য করো। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যান দেহি নমস্তুতে।
বিশ্বরক্ষে বিশালাক্ষী বিদ্যান দেহি নমস্তুতে।
ওটা ধরো। ও অক্ষয়ামি সচন্দন রোগ সুখ বিনাশায় সুখ সম্পত্তি এতবে দেখাইলা।
অক্ষয়ামি সচন্দন সুখ সুখ বিনাশায় সুখ সম্পত্তি তবে। তোরে বানাইমু।
ওই নয় একটা গ্লাস দিয়ে সবে
বন্ধুরা, আজকে এখানেই রাখি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। Tata, bye bye. আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই।